Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের একটা সুন্দর জিনিস করব, সুন্দর মানে আমাদের পুকুর আজকের ফোর মান্থ কমপ্লিট হলো, তো তার জন্য তার কিছু ফটো শুট করবো আর একটু ভিডিও বানাবো। তো কিভাবে সেটা সাজাই, আজকে কি নিয়ে, অন্যান্য দিন ওর ফার্স্ট মান্থটা কি দিয়ে হয়েছিল, ক্যাডবেরি দিয়ে আর চকলেট দিয়ে হয়েছিল। সেকেন্ড মান্থ তো না, সরি, ফার্স্ট মান্থটা হয়েছিল ওর একটা বোতল দিয়ে করেছিলাম, আর সেকেন্ড মান্থটা হলো গিয়ে ফুল আর ক্যাডবেরি। ও কন্টিনিউ ওখানে চিৎকার করে যাচ্ছে, মানে সকাল দিয়ে ঘুম থেকে উঠেছে, আবার ঘুমিয়েছে, আবার ঘুম থেকে উঠেছে, আবার ঘুমিয়েছে, এটাই করে যাচ্ছে। আর থার্ড মান্থটা হয়েছিল ফুল ফুল দিয়ে আর ক্রিসমাসের সব কিছু জিনিস দিয়ে হয়েছিল। আর আজকের ফোর্থ মান্থটা ওটার ফটোশ্যুট করব। ততটা হয়তো প্রো লেভেলের পারবো না, কিন্তু যতটা পারি ততটা করবো। আজকে একটু সাজাবো, আর কি দিয়ে সাজাবো সেটাও দেখাবো। এটার উপর একটা নতুন মানে একটা সুন্দর একটা বেডশিট কভার পাতবো। পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠান্ডার জন্য এই সব কিছু দেওয়া হয়েছিল। তো এইখানে একটা সুন্দর বেড কভার বা কিছু পেতে, তো এর মধ্যে একটা বেড কভার পেতাবো। বেড কভারটা আমার হাতে চলে আসো, চলে এসেছে বেড কভার আমার হাতে। তো এবারে এটাকে সুন্দর করে এখানে বিছাবো। আর সত্যি বলতে আমি বাড়িতে আছি, আমাকে পুরো পাগলি আলট্রা প্রো ম্যাক্স লাগছে, সেটা আমি খুব ভালো করে জানি। আমার বাড়িতে থাকলে জানি না কেন আমি এরকম হয়ে যাই। আমি কাজের জায়গা থাকলে ততটা পাগলি লাগে না যতটা বাড়িতে থাকলে লাগে। মনে হয় যেন কতদিন খেতে পাইনি, এরকম একটা মানে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ভাব আমার মধ্যে দেখা যায়। সেটা বাড়িতে এলে হয়ে যায়, জানি না কেন অটোমেটিক। মানে বাড়িতে এত খাবার খেয়েও দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ভাব লাগে, আর ওখানে মানে নিজেরা খাই, নিজেরা সবকিছু করি, তবুও মানে এতটা দুর্ভিক্ষ ভাব লাগে না বাড়িতে এলে যতটা লাগে। তো চলো আমি এটা বিছিয়ে নিই ভালো করে, বেশি কথা না বাড়ি। বেড কভারটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি, এর কালারটা বেশ সুন্দর লেগেছে। এরপরে সবচেয়ে একটা দারুণ জিনিস যেটা দিয়ে আমি ফোরটা বানাবো, এত বড় প্যাম্পাসের বস্তা, এটা দিয়ে ফোর বানাবো। তো চলো এইখানে মানে এখন ভর্তি ভর্তি প্যাম্পাস আছে একদম ভরে ভরে। তো আমাকে এখান থেকে কিছু প্যাম্পাস বের করে নিতে হবে, মানে এগুলো সব মানে যেহেতু অনেক প্যাম্পাস লাগে তো একদম বস্তা কিনে নেওয়া হয়েছে প্যাম্পাসের। আর এই যে প্যাম্পাস, আর এখানে এখনো প্রচুর প্যাম্পাস আছে। এই যে একটা বড় প্যাম্পাসের বস্তা, এখান থেকে প্যাম্পাস নিয়ে ফোরটা বানাবো। চলো আমি ফোরটা বানিয়ে নিই। তো এখানে আমি একটু ডেকোরেশন করেছি ছোট্ট করে প্যাম্পাস দিয়ে, দেখো তো কেমন হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার কেন জানি না মনে হচ্ছে ফোরটা কোথাও একটা গড়বড় লাগছে, ফোরটাকে পুরো প্রপার ফোর লাগছে না, বুঝতে পারছি না কিভাবে দেবো ফোরটাকে, কিভাবে দেওয়া যায়। আর একটা এইটা কি ফোরটাকে আর একটা ডিজাইন ভাবে দেওয়া যায়। ওই ফোরের থেকে এই ফোরটা একটু বেশি বেটার লাগছে।
তো এই ফোরটা দেখে মনে হচ্ছে একটু বেশি ভালো, কারণ ওই ফোরটা জানি না কেন মনে হচ্ছিলো না আমার যে ফোর হয়নি হয়নি এরকম মনে হচ্ছিলো। তো ঠিক আছে, আর ডেকোরেশনটা কেমন হয়েছে একটুখানি জানিও। এই প্যাম্পাস দুটো তুলে নেবো, বাড়িতে থাকলে এইসব চব্য করা হয়। আর সত্যি দেখ দেখে বলো কেমন হয়েছে। আমাদের ড্রেস বানানো হবে এখন, এই প্যাকেটটা জোগাড় করা হয়েছে, এই প্যাকেটটা দিয়ে এবারে ড্রেস বানানো হবে। চলো ড্রেস বানিয়ে নিই এটাকে দিয়ে। আমাদের মডেলিংয়ের ড্রেস কমপ্লিট, খুব সুন্দরভাবে অনেক পরিশ্রম করে ড্রেসটাকে বানানো হয়েছে। এরকম ড্রেস সচরাচর পাওয়া যায় না। এই ড্রেস আপনারা যদি বানাতে চান তো অর্ডার দেবেন, তবেই পাবেন, ঠিক আছে? ড্রেসটা কমপ্লিট। এবার আমাদের মডেলিংকে একটু দেখে আসি তো মডেলিং কী করছে। আমাদের মডেলিং যার কোনো অ্যাটিটিউড নেই, কিছু নেই, এরকম মডেলিং পেতে আপনারা যদি চান তো অবশ্যই যোগাযোগ করবেন। মডেলিং মডেলিং ম্যাডাম ম্যাডাম শুনছেন তো? আমাদের modelling ready. Modelling modelling madam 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 একটু শুনছেন? ম্যাডাম আপনার জন্য তো সব কিছু রেডি, তাহলে আপনি এবারে চলুন। হ্যাঁ, কত পরিশ্রম করে সব কিছু রেডি করেছি ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম শুনছেন? ম্যাডাম পাত্তা দিচ্ছেন না, মানে এরকম ম্যাডাম পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ম্যাডামের ফোর মান্থস আজকের কমপ্লিট হলো। ম্যাডামের ম্যাডাম এদিকে আমাদের আমাকে কিক মারছে, এই যে ওর এই পা দিয়ে। ম্যাডামের এটা রেসপেক্ট। ম্যাডাম আমাদের সত্যি বাবা খামচি আমার হাতের চামড়া কি করেছে। ম্যাডাম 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 শুনছেন শুনছেন শুনছেন? এ ম্যাডাম, হ্যাঁ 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 শুনছেন শুনছেন? আমাদের ম্যাডাম কিন্তু এবারে কান্না টান্না করে দিতে পারে। না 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 না, আমাদের ম্যাডামকে একটুখানি শান্তভাবে বোঝাতে হয়, নাহলে আমাদের ম্যাডাম একটু রেগে যায়। ম্যামের একটু রাগটা বেশি তো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মডেলিংকে দেখতে এসে এখানেই বসে পড়লাম।
যখন শ্যুটটা করা হচ্ছে মানে তখন যে কতটা স্ট্রাগল করে মানে শ্যুটটা করা হচ্ছে সেটা শুধু আমরাই জানি, আর যারা বাচ্চাদের নিয়ে শ্যুট করেন তারাই জানবেন একমাত্র। এদিকে আমার মা ঝুনঝুনি বাজাচ্ছে, সে তো কান্না থামাচ্ছে না, সে।
যুদ্ধ করে ওর শ্যুটটা তো করা হলো, কেমন কি হয়েছে সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো। সো টাটা, দেখা হচ্ছে পর ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।